ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে একটা প্রজেক্ট দেখাবো, মুড়ি কাটা পেঁয়াজ চাষবাস প্রজেক্ট। কীভাবে মুড়ি কাটা পেঁয়াজ চাষবাস করতে হয় এটা আমি আপনাদের মাঝে দেখাবো। তার আগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যেন ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন আপনারা। আপনারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করেন। চলুন এবার দেখা যাক কিভাবে মুড়ি কাটা পেঁয়াজ চাষবাস করতে হয়। মুড়ি কাটা পেঁয়াজ চাষবাস করার জন্য প্রথমে জমি নির্বাচন করতে হবে। জমি নির্বাচন করার পরে জমিতে সার প্রয়োগ করতে হবে। আমরা কি কি সার দিয়ে দেব জমিতে দেখেন। এটা হচ্ছে ইউরিয়া সার। 2 বিঘা জমিতে, 2 বিঘা জমির জন্য এক বস্তা ইউরিয়া সার। এটা ইউরিয়া আর এটা ডিএপি, বাংলাদেশ ডিএপি। এটাও 2 বিঘা জমির জন্য এক বস্তা বাংলাদেশ দিয়ে। প্রথমে আপনারা জমিটা সুন্দরভাবে চাষ করতে হবে। এর আগে জমিটা কয়েকবার চাষ করা হয়েছে, আজকে শেষ চাষ। শেষ চাষে আমরা এই সারগুলো দেব। আজ শেষ চাষ, শেষ চাষে সার দেব। এটা হচ্ছে কীটনাশক রিজেন বিষ, যেটাকে বলা হয় রিজেন বিষ। সেটা শেষ চাষ, আজকে শেষ চাষ শেষ করে আজকে মুড়ি কাটা পেঁয়াজ লাগানো হবে। ইউরিয়া, ডিএপি, রিজেন, এবার এটা হচ্ছে আপনার জিপ সার। দেখেন এটা জিপ সার, এটা প্রতি ব্যাগে আছে 10 কেজি, চার ব্যাগ অর্থাৎ 40 কেজি। 2 বিঘা জমির জন্য আমরা 40 কেজি বরাদ্দ করেছি জিপসাম সারগুলো। সব সমস্ত সারগুলো সুন্দরভাবে মিশ করে ছিটাতে হবে। দেখেন সুন্দরভাবে মিশ করা হচ্ছে। আর জিপ সারগুলো সব দেওয়া হবে, দিয়ে এটা সুন্দরভাবে মিশানো হবে। তারপরে আপনারা হচ্ছে দেখতে থাকেন যেন
গেডার দি গেডার দি সব মেয়ে কাটতে
ভিডিওটা পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না।
ভিজবে না।
এখানে অনেক সার আছে, এটা বিষয় আছে, এই সারটা কি পরিমাণ দেওয়া হয়। আরেকটা কথা, পটাশ এমওপি সার আমরা আগের চাষে দিয়েছি, তাই আজ আর দেবো না। দেখেন জমিটা অনেক সৌন্দর্য আছে, কি সৌন্দর্য দেখছেন, এত সৌন্দর্য দেখেন।
আমি তাহলে ওখানে গেলাম।
এই জোতে আমরা সারটা ছিটাবো, সুন্দরভাবে সারটা ছিটানো হবে। সারটা ছিটিয়ে দেখেন সার ছিটানো হয়েছে। এবার সার ছিটিয়ে একটা চাষ দেব, দুইটা চাষ দিয়ে সুন্দরভাবে মই দিয়ে লাগানো হবে। দেখেন লাগাচ্ছে, দেখেন কৃষকরা সব মাঠে পেঁয়াজ লাগাতে ব্যস্ত।
ব্যস্ত সময় পার করছে, কারণ অনেক সুন্দর জো চলছে, অনেক সুন্দর। আকাশে কোনো মেঘ নেই, পানি নেই অনেক দিন। দেখেন যেদিকে যা দেখছেন সেদিকে শুধু কৃষকরা পেঁয়াজ লাগাতে ব্যস্ত। এখানে পেঁয়াজ লাগাচ্ছে, দেখেন এরাও পেঁয়াজ লাগাচ্ছে, এখান দেখেন এনারাও পেঁয়াজ লাগাচ্ছে, সবাই পেঁয়াজ লাগাতে ব্যস্ত আছে। দেখেন এখানে অনেকগুলো লেবার হয়েছে, দেখেন পেঁয়াজ লাগাতে সব ব্যস্ত আছে, ব্যস্ত সময় পার করছে চাষিরা। অনেক সৌন্দর্য যাচ্ছে। আপনারা যারা পেঁয়াজ লাগাবেন, মুড়ি কাটা পেঁয়াজ এই মুহূর্তে লাগাই ফেলেন, কারণ এত সৌন্দর্য হয়তো পরবর্তীতে নাও হতে পারে। লাগানোর আগে দেখেন পেঁয়াজটা আগে ছিটিয়ে নেওয়া হয়েছে, জমির ভিতরে সম্পূর্ণ জমিতে পেঁয়াজটা ছিটানো হয়েছে, ছিটিয়ে নিয়ে লাগানো হচ্ছে। লাগানোর পরে অবশ্যই আপনারা পানির সেচ দেবেন। দেখেন এখানে পানির সেচ চলছে একটা জমিতে, অন্য একটা জমিতে এটা পানির সেচ চলছে। এটা লাগানো শেষ, তাই পানির সেচ, আপনার পানির সেচ না দিলে কিন্তু এটা ভালো বের হবে না। অবশ্যই আপনার পানির সেচ দিবেন।